বিকল্পের নাম ভারতীয় জনতা পার্টি, নেতার নাম নরেন্দ্র মোদী। আমাদেরকে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে একটাই জিনিস মাথায় রাখতে হবে, চব্বিশ সালে যদি আমরা তৃণমূলকে এই রাজ্য থেকে নির্মূল করতে পারি, আমাদের ছাব্বিশ অব্দি অপেক্ষা করতে হবে না, তৃণমূল তাসের ঘরের মতন ভেঙে পড়বে। কয়েকটা নেতা রাস্তাঘাটে ঘুরে বেড়াবে, নিরানব্বই শতাংশ নেতারা জেলে থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায়, তার গোটা পরিবার, তার গোটা দল জেলে যাবে। এটা আগামী দিনের ভবিতব্য। যেভাবে লুট করেছে, যেভাবে বাংলার মানুষের চোখের জল ফেলেছে, একটাও বৃথা যাবে না। সে খাটের তলায় পয়সা রাখুক, বাথরুমে পয়সা রাখুক, আর বান্ধবীর খাটের তলায় রাখুক, আর ভাইপোর বাড়িতে রাখুক, যাই রাখুক না কেন, কেউ বাঁচাতে পারবে না। তাই সকলকে একটাই অনুরোধ, চোরেদেরকে ভোট না, চোরেদের বিরুদ্ধে ভোট, চোরেদের বিরুদ্ধে জনমত করতে হবে বাংলার মানুষের স্বার্থে, বাংলার খেটে খাওয়া মেহনতি মানুষের স্বার্থে, সন্দেশখালীর মা বোনেদের স্বার্থে, বেকার ছেলে মেয়েগুলোদের স্বার্থে, যারা দীর্ঘদিন ধরে অনশন অবস্থান করছেন সেই সমস্ত ছেলে মেয়েগুলোর স্বার্থে, যারা ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের যাদের চাকরি গেছে এই তৃণমূলের চৌর্যবৃত্তির কারণে। এই কয়েকটি কথা বলে সবাইকে নমস্কার জানিয়ে।